রহমান রহিম। আজ মঙ্গলবার 25 ফেব্রুয়ারি, 2025। সংসারী বউ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 25 ফেব্রুয়ারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মঙ্গলবার 25 ফেব্রুয়ারি, 2025। দৈনিক ইত্তেফাক। পিলখানা ট্র্যাজেডি, শহীদ সেনা দিবস আজ। 16 বছর পর ষড়যন্ত্র উন্মোচনের চেষ্টা, কমিশন সাক্ষ্য নিয়েছে 37 জনের। বিচারের দাবিতে শহীদ সেনা অ্যাসোসিয়েশন গঠন, তদন্তে সরকার সহযোগিতা করেনি। কমিশন সাক্ষ্য নিয়েছে 37 জনের, বিচারের দাবিতে শহীদ সেনা অ্যাসোসিয়েশন গঠন, তদন্তে সরকার সহযোগিতা করেনি, মইন উ আহমেদ। শহীদ সেনা দিবস করার দাবি আমলে নেয়নি তৎকালীন প্রধানমন্ত্রী, বললেন শহীদ মেজর মোসাদ্দেকের স্ত্রী। বাসায় আগুন দেওয়ার পর ওরা গ্রেনেড ছুড়ে মারে, শহীদ কর্নেল মুজিবুল হকের স্ত্রী বললেন। সরকারের সব দপ্তরে দ্রুতই ফাইলিং চালুর নির্দেশ প্রধান উপদেষ্টার। এই খবরে আরও বলা হয়েছে, সরকারের প্রত্যেকটি দপ্তরে দ্রুততম সময়ে ই-ফাইলিং চালু করার নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল সোমবার রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক মিডিয়া ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিউল ইসলাম আলম এ তথ্য জানান। রাজধানীসহ বিভিন্ন স্থানে যৌথ বাহিনীর টহল শুরু, শুধু পদত্যাগ, আমার জানাজা দাফনও হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতি যে আত্মতুষ্টির সুযোগ নেই, আইন উপদেষ্টা। সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, শতাধিক রিসোর্ট, রেস্তোরাঁ, বসতঘর পুড়ে ছাই। আগামী এক বছর পর্যটকরা যেতে পারবেন কিনা সন্দেহ। শিক্ষার্থীদের রাজনৈতিক দল ঘোষণা শুক্রবার, মানিক মিয়া এভিনিউতে হবে বড় জামায়াত। একটা দল ঘোষণা করতে যত নয় ছয়, কথার কোনো গ্যারান্টি নাই। আজ কয় 23 তারিখ, 21 তারিখ, 24 তারিখ, 25 তারিখ। যাই হোক, কক্সবাজারে এলাকাবাসী বিমান বাহিনীর সদস্যদের সংঘর্ষ, যুবক নিহত, আহত 12। বিমান বাহিনীর গুলিতে যুবক নিহতের তথ্য সঠিক নয়, আইএসপিআর। দৈনিক সমকাল। আজকে মোটামুটি সব পত্রিকায় ঢাকা শহরের ছিনতাই লুটের খবরটি এসেছে। ছিনতাই, খুন, লুটে ভয়ার্ত মানুষ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এমন কোনো অপরাধ নেই যা ঘটছে না, ঘরে বাইরে নিরাপত্তা নিয়ে শঙ্কা, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন, জনমনে উদ্বেগ। নির্মাণাধীন বিমান ঘাঁটি হামলা, গুলি, যুবক নিহত।
নিরাপত্তা চেয়ে দেশজুড়ে ছাত্র জনতার বিক্ষোভ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবি, ২৪ ঘন্টার আলটিমেটাম। বল প্রয়োগ যত কম করা যায় ততই ভালো, সাভারে সেনাপ্রধান। আমরা ভেবেছিলাম দ্রুত কাজ শেষ করে ক্যান্টনমেন্টে ফিরে যাব, কিন্তু কাজটা দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে। বল প্রয়োগ না করলে দেশ কন্ট্রোলে আসবে কেমনে? নির্মাণাধীন বিমান ঘাঁটিতে হামলা, গুলি, যুবক নিহত। কক্সবাজারে খবর, সংঘর্ষে আহত বিমান বাহিনীর ৪ সদস্য, তল্লাশি চৌকিতে জিজ্ঞাসাবাদ ঘিরে মামলা। পিলখানা ট্র্যাজেডির ১৬ বছর, তদন্ত কমিশনের প্রতিবেদনের জন্য অপেক্ষা সবার। জাতীয় শহীদ সেনা দিবস আজ। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ শুক্রবার। বাংলাদেশ প্রতিদিন, টালমাটাল আইনশৃঙ্খলা, ঘরে বাইরে আতঙ্ক, পেছনের কুশীলবরা এখনও অধরা। পিলখানা ট্র্যাজেডি পরিস্থিতির খুব দ্রুত দৃশ্যমান উন্নতি হবে, সাংবাদিকদের প্রেস সচিব। দিনভর মনোযোগের কেন্দ্রে ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আজকে মারার অর্ডার নেই, না হলে ছেড়ে দিতাম নাকি? সাক্ষাৎকারে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুস সালাম। দেশে অস্থিরতা বিরাজ করছে, দ্রুত নির্বাচন দিন তারেক রহমান। তরুণদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ২৮ ফেব্রুয়ারি। ২৪ ঘন্টায় গ্রেপ্তার হয়নি একজনও। বনশ্রীতে গুলি করে স্বর্ণ ছিনতাই মামলা। আসবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্বাচনী দিক নির্দেশনা। ২৭ ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা। কক্সবাজারে বিমান ঘাঁটিতে সংঘর্ষ, নিহত এক, আহত ৬। বেনজির মামুন, আসাদুজ্জামান সহ ১০৩ কর্মকর্তার পদক প্রত্যাহার। বাংলাদেশের বিদায় চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। বাংলাদেশ প্রতিদিন, তরুণদের বিশ্বনেতা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টার পদত্যাগে আলটিমেটাম, আইনশৃঙ্খলার কঠিন চ্যালেঞ্জ। বনশ্রীর ভয়ঙ্কর ঘটনায় গ্রেপ্তার হয়নি কেউ। ডিসেম্বর থেকে মার্চের মধ্যে সংসদ নির্বাচন, ব্রিফিংয়ে প্রেস সচিব। কক্সবাজারে বিমান বাহিনীর সঙ্গে সংঘর্ষে যুবক নিহত, তদন্ত নিয়ে নানা প্রশ্ন। নির্বাচনের টার্গেট ডিসেম্বরে, তফসিল অক্টোবরে, বললেন সিইসি। সাজেকে ভয়াবহ আগুন, পুড়েছে হোটেলসহ ১০০ স্থাপনা। দৈনিক কালবেলা, ওটিটিতে ঐশ্বরিয়ার ৫ সিনেমা, বুড়া বয়সে ওটিটিতে তার সিনেমা উঠতেছে। অপরাধের হটস্পট ঘিরে ব্যবস্থা নেয়নি সরকার, তর্ক বিতর্ক করতে গিয়ে যেন স্বৈরাচার সুযোগ না পায়, তারেক রহমান।
পররাষ্ট্র উপদেষ্টা ২৯ মিলিয়ন ডলার কারা পেয়েছে জানা নেই। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের পদযাত্রা পুলিশের বাধা। বনশ্রীতে মোটরসাইকেলে আসা সাতজনই পেশাদার। আখতারই সদস্য সচিব, শুক্রবার দল ঘোষণা। ৪০ দিনের ছুটির ফাঁদে শিক্ষা প্রতিষ্ঠান। সামনে রমজান ঈদ মিলে ৪০ দিনের ছুটি। পিলখানা হত্যার নেপথ্য কারিগর নিশ্চিত করতে চলছে তদন্ত। কক্সবাজার বিমান ঘাঁটির কাছে যুবকের মৃত্যু। দৈনিক কালের কণ্ঠ, সন্ত্রাসীরা বেপরোয়া, আতঙ্কে মানুষ। স্বরাষ্ট্র উপদেষ্টা পরিস্থিতির উন্নয়নে জোরদার অভিযান। তরুণদের বিশ্বনেতা ডক্টর মোহাম্মদ ইউনূস। কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা, নিহত এক, আহত ১০। ছাত্র রাজনীতি কোন পথে? লুট হওয়া অস্ত্র ডাকাত সন্ত্রাসীদের হাতে। সেই বিভীষিকাময় শোকের দিন আজ পিলখানার ট্র্যাজেডি। দৈনিক যুগের আলো, প্রধান উপদেষ্টাকে আলজেরিয়া সফরে আমন্ত্রণ। ছোটখাটো বিষয়ে তর্কে না জড়িয়ে দেশ গড়ার আহ্বান তারেক রহমানের। ভালো একটা কথা বলছে। টার্গেট ডিসেম্বরে জাতীয় নির্বাচন, সিইসি। দেশের পরিস্থিতি বড় নাজুক, শামসুজ্জামান দুদু। সারা দেশে মেডিকেল কলেজে ক্লাস বর্জন। বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য ছড়ালো $১ মিলিয়ন। রংপুরে মাইকে ঘোষণা দিয়ে গ্রামবাসী হিজবুত তাওহিদ সংঘর্ষ, আহত ৫০। যায়যায়দিন ডেভিল হান্টেও বেপরোয়া দুর্বৃত্তরা। সারা দেশে গুরুত্বপূর্ণ স্থানে কম্বাইন্ড পেট্রোলিং শুরু। দেশে শান্তি শৃঙ্খলা আনতে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে সেনাপ্রধান। তর্ক বিতর্কে যেন স্বৈরাচার সুযোগ পেয়ে না যায়, খুলনায় তারেক রহমান। মামুন বেনজির সহ ১০৩ জনের পুলিশ পদক প্রত্যাহার। কক্সবাজার বিমান ঘাঁটির কাছে সংঘর্ষ, গুলিতে তরুণের মৃত্যু। জাতীয় শহীদ সেনা দিবস আজ, পিলখানা হত্যাকাণ্ড। তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ শুক্রবার। সালমান পরিবারের ৩৭২ ব্যাংক হিসাব অবরুদ্ধ। দৈনিক যুগান্তর, সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল করতেই ষড়যন্ত্র। জাতীয় শহীদ সেনা দিবস আজ। পিলখানা ট্র্যাজেডি তদন্ত কমিশনের প্রাথমিক পর্যবেক্ষণ। হাসিনার ক্ষমতার লোভকে কাজে লাগিয়ে বিদেশি চক্র।
জনগণের নিরাপত্তা কোথায়? চারদিকে আতঙ্ক, বাড়ছে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ। জেল থেকে পালালো আবরার হত্যার ফাঁসির আসামি। রাতে বুয়েটে বিক্ষোভ। সুতার ডাম্পিং করতে ভারত হুমকিতে দেশীয় শিল্প। তরুণদের নতুন দলের আত্মপ্রকাশ ২৮ ফেব্রুয়ারি। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় বাংলাদেশের। অযাচিত তর্ক বিতর্কে যেন স্বৈরাচার সুযোগ না পায়, খুলনায় দ্বিবার্ষিক সম্মেলনে তারেক রহমান।